চোখের পলকে কেমন জানি দিন সন্ধ্যা হয়ে যাচ্ছে, বুঝে ওঠার আগে কেমন জানি শনি রবি সোম শেষ হয়ে বৃহস্পতিবার রাত এসে শুক্রবারে জুমার প্রস্তুতি হয়ে যাচ্ছে। কেমন জানি কল্পনা করার আগেই সেই মাসগুলা বিদায় নিচ্ছে। এই তো কিছুদিন আগে রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে, এখন দেখা যাচ্ছে কিছুদিন পরে হয়তো রমজান মাস চলে আসবে। এক একটা সেকেন্ড আমাদেরকে কবরের দিকে নিয়ে যাচ্ছে। বেশি দিন বাঁচব না। এই পৃথিবীতে কত চেহারা ছিল, এখন দেখা যাচ্ছে না, সবাই চলে গিয়েছে মাটির নিচে, কারো আর দেখা হওয়ার সুযোগ নাই। আল্লাহ চাহে তো হয়তো হাসরের ময়দানে দেখা হবে, দুনিয়াতে আর দেখা হওয়ার সুযোগ নাই। বাঁচবো আর কয়দিন? থাকেন না নিজে ভালো, অন্যকে একটু ভালো রাখেন। বিশ্বাস করেন, অন্যকে ভালো রেখে আপনি এখান থেকে যে ভালোটা থাকতে পারবেন, অন্যের মুখে অন্যের চোখে পানি এনে দিয়ে সে ভালোটা আপনি থাকতে পারবেন না। হয়তো জিত করে আপনি সাময়িক একটা জিতের আনন্দ আপনি হয়তো নিতে পারবেন, কিন্তু বিশ্বাস করেন, আপনার ভিতরে যদি বিন্দু পরিমাণ মনুষ্যত্ব থাকে, আপনি কারো উপর জুলুম করে কাউকে কষ্ট দিয়ে আপনি শান্তিতে রাত্রে ঘুমাতে পারবেন না। আপনার মনুষ্যত্ববোধ আপনাকে বারবার জাগিয়ে তুলবে। কথা বলেন ঠিক কিনা? মনুষ্যত্ববোধ যার কাছে থাকবে সে কখনো আরেকজনকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে ঘুমাতে।